সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম আমাদের মিনি বস্তায় বসানো বড় সাইজের চারা গাছ। দেখতে পাচ্ছেন চারা গাছগুলা 5 ফিট উপর থেকে কিন্তু ডালপালা নিয়েছে এবং গাছগুলো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক সতেজ এবং অনেক মুকুল দেখতে পাচ্ছেন, অনেক অনেক পরিমাণে মুকুল রয়েছে। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতের কারণে কিন্তু আমরা এই মুকুলগুলো পেয়েছি। এবার কিন্তু আপনার এই গাছগুলো থেকে অনায়াসেই ফল খেতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকারের আমের চারা গাছ রয়েছে। যার যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাকে দিয়ে দেওয়া হবে। আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। এগুলো দেখতে পাচ্ছেন যে আসলে হাফ বস্তা থেকে একটু ছোটো বস্তা, অর্থাৎ এগুলো আমরা মিনি বস্তা বলে থাকি। এগুলো হচ্ছে মিনি বস্তা বসানো আম গাছ। আর অবশ্যই আপনারা আম গাছ নেওয়ার সময় আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমাদের যে লেখাগুলো আমরা দিয়ে থাকি উপরে, টাইটেল যে লেখাগুলো দিয়ে থাকি, সেই টাইটেল লেখাগুলো অনুযায়ী আমাদেরকে বলবেন যে ভাই মিনি বস্তার গাছগুলো নেবো, কিংবা হচ্ছে চারা গাছ নেবো, কিংবা হাফ বস্তা নেবো, কিংবা বালতি টবে বাসন নেবো, কিংবা ড্রাম সেটিং নেবো, কিংবা জিও ব্যাগ নেবো। আমাদের কোয়ালিটি অনুযায়ী গাছের দামগুলো আমরা করে থাকি। আসলে আমরা সবসময় চাই যে সকলের কাছে আমাদের Jubo Agro যেন গাছগুলো পৌঁছে দিতে পারে সঠিক জাতের এবং সঠিক মানে। সে কারণে কিন্তু আমরা পার্ট বাই পার্ট গাছগুলোর ভিডিও করে থাকি। মিনি বস্তার এক দাম, ছোটো বস্তার এক দাম, জিও ব্যাগ অন্য দাম, এরকম প্রতিটা গাছের কোয়ালিটি অনুযায়ী আমরা দামগুলো নির্ধারণ করে থাকি। তো যারা যারা আমাদের কাছ থেকে একদম সঠিক জাতের সঠিক মানে কোয়ালিটি ফুল গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।